আমার এখনকার কবিতা কবি সুদেষ্ণা ঘোষের গোধূলি আর রবীন্দ্রনাথ। মাঝে মাঝে আমি আর বিকেল মুখোমুখি চুপচাপ। আমার যা কথা ছিল বলার কিছুতেই হয় না সাড়া। পার্কে অনেক কৃষ্ণচূড়া ফুলের মাঝখানে একটা একলা বেঞ্চ, আর খ্যাপাটে বাতাস বয়ে যেতে চায় খুব কাছেই একটা অন্ধকার নদীর দিকে। মাঝে মাঝে আমি আর রবীন্দ্রনাথ মুখোমুখি একা, আর গান বয়ে যেতে থাকে খুব কাছেই একটা অন্ধকার খ্যাপাটে নদীর দিকে। এদিকে ভ্যান গখের ছবির মতো উথলানো আকাশ, ওদিকে সারা রাত দেয়ালের প্রতি অভিমান। একটা রোগা পথ যেতে যেতে হঠাৎ মিশে গেল মৃত আলোর সঙ্গে। একটা ভুলে যাওয়া কথা সারা সন্ধে দোল খাচ্ছে সামনের ইলেকট্রিক তারে। একটা ভেঙে পড়া পলেস্তারাহীন বাড়ি প্রাণপণে পালাতে চাইছে, পালাতে চাইছে বেয়ারা স্মৃতিদের হাত থেকে। বিষণ্ণ বিকেলের সঙ্গে এসব কথা চলতে চলতে আমি টের পাই বিকেল, আমি, রবীন্দ্রনাথ আর খ্যাপাটে গানেরা কিভাবে পরস্পর জুড়ে আছি আজীবন। আর গোধূলি গগনে এফোঁড় ওফোঁড় করে ফুটে উঠছে একটা দুটো মৃত, ভুলে যাওয়া আর না বলা কথা। আর দূরে অন্ধকার নদী চুপচাপ বয়ে যাচ্ছে, কিংবা হয়তো খুব কাছেই সাগ্রহে ঝুঁকে আছে মুখর আকাশ।